আসসালামু আলাইকুম প্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি আলোচনা করব প্রাথমিক গণিত অধ্যায় চারের যোগ ও বিয়োগের সম্পর্ক। দেখো তোমাদের এই অধ্যায় অনুশীলনের যে অঙ্কগুলো রয়েছে, মানে ছয় থেকে যে চোদ্দটি অঙ্ক রয়েছে, সো এই অঙ্কগুলো আজকে আমি তোমাদের দেখিয়ে এবং বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তাহলে দেখো আমরা প্রথমে ছয় নম্বর অঙ্কটি দেখব। দেখো অঙ্কটিতে কি বলা আছে, সিয়াম আঠারোশো টাকা নিয়ে বাজারে গেল। সে সাতশো বিশ টাকার চাল, পাঁচশত পঁচাশি টাকার মাছ এবং চারশত পঁচিশ টাকার সবজি কিনল। তার কাছে আর কত টাকা রইল? ঠিক আছে, দেখো এই প্রশ্নটি তোমরা দশ বার পড়ে নেবে, ঠিক আছে? তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমরা কি লিখতে পারি, দেখো সিয়াম চাল কিনল সাতশো বিশ টাকার, ঠিক আছে? এরপর দেখো মাছ কিনলো পাঁচশত পঁচাশি টাকা। এরপরে দেখো সবজি কিনলো কত টাকা, চারশত পঁচিশ টাকার। এখন আমরা এই তিনটা যোগ করে দিব। দেখো পাঁচ আর পাঁচ যোগ করলে কত হয়, দশ, দশের শূন্য, হাতে থাকে এক, ওই একটা আমরা কি করব, এই দুইয়ের সাথে যোগ করে দেব তিন, ঠিক আছে? তিন আর আট যোগ করলে কত হয়, এগারো, এগারো আর দুই যোগ করলে হয় তেরো, তেরো তিন, হাতে থাকে এক, ওই একটা আমরা এই চারের সাথে যোগ করে দেব পাঁচ, পাঁচ আর পাঁচ যোগ করলে দশ হয়, দশ আর সাত যোগ করলে হয় সতেরো। তাহলে আমরা কত পেলাম, সতেরোশো তিরিশ টাকা। তাহলে মোট খরচ করলো কত টাকা, সতেরোশো তিরিশ টাকা, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখো সিয়াম বাজারে নিয়ে গেল কত টাকা, আঠারোশো টাকা। সিয়াম বাজারে নিয়ে গেল কত টাকা, আঠারোশো টাকা। দেখো এরপরে মোট খরচ করলো কত টাকা, সতেরোশো তিরিশ টাকা। সো এখন আমরা আঠারোশো টাকা থেকে সতেরোশো তিরিশ টাকা বিয়োগ করব, তাই না? দেখো শূন্য থেকে শূন্য বাদ দিলে শূন্যই হয়। এরপর দেখো আর শূন্য থেকে তিন বিয়োগ করা যায় না, সে কারণে আমরা কি করব, শূন্যকে আমরা মনে মনে দশ ধরবো। তাহলে দশ থেকে তিন বাদ দিলে কত থাকে, ষাট, হাতে থাকে এক, ওই একটা আমরা এর সাথে সাথে যোগ করে দেবো আট, আট আর আট, আট আর আট মিলে গেলে শূন্য, আর এখানে এক আর এক মিলে গেলে শূন্য, ঠিক আছে? তাহলে আমরা কত পেলাম, সত্তর টাকা। তাহলে সিয়ামের কাছে রইল কত টাকা, সত্তর টাকা। তাহলে উত্তর কত, সত্তর টাকা। ওকে, আচ্ছা এরপরে দেখো আমরা এখন আমরা পরের অঙ্কটি দেখব। দেখো তোমরা প্রশ্নটি পড়ো, ঠিক আছে?
তোমরা কমপক্ষে দশ বার পড়বে। দেখো সাত নম্বর অঙ্কটিতে কি বলা আছে, একটি নার্সারিতে নয়শো পঞ্চাশটি চারা গাছ ছিল, এর থেকে পাঁচশত বত্রিশটি চারা বিক্রি করা হলো। ওই নার্সারিতে আরও চারশো বিশটি নতুন চারা আনা হলো। এখন নার্সারিতে কতটি চারা আছে? তো দেখো আমরা কি লিখতে পারি যে নার্সারিতে চারা গাছ ছিল কতটি? নয়শো পঞ্চাশটি। তারপরে দেখো চারা গাছ বিক্রি করা হলো কতটি? পাঁচশত বত্রিশটি। যেহেতু বিক্রি করা হয়েছে সে কারণে আমাদের কি করতে হবে, নয়শো পঞ্চাশ থেকে পাঁচশো বত্রিশটি বিয়োগ করে দিতে হবে। তাহলে দেখো শূন্য থেকে দুই বিয়োগ করা যায় না, সে কারণে আমরা কি করব, শূন্যকে মনে মনে দশ ধরবো। এখন দশ থেকে আমরা দুই বাদ দেব, দশ থেকে দুই বাদ দিলে কত থাকে? আট, হাতে থাকে এক। ওই একটা আমরা এই তিনের সাথে যোগ করে দেবো চার। এখন পাঁচ থেকে চার বাদ দিলে কত থাকে? এক। ঠিক আছে। এরপর দেখো নয় থেকে পাঁচ বাদ দিলে কত হয়? চার। তাহলে আমরা কত পেলাম? চারশত আঠারোটি। তাহলে দেখো চারা গাছ রইল কতটি? চারশত আঠারোটি। এরপরে দেখো নতুন চারা গাছ আনা হলো, যেহেতু চারা গাছ আনা হয়েছে সে কারণে আমরা কি করব, সে কারণে আমরা এই চারশো বিশ আর হচ্ছে চারশো আঠারোই আমরা এখন যোগ করব। ঠিক আছে। তাহলে দেখো এখানে আর যোগ করলে কত হয়? আট। এরপর দেখো দুই আর এক যোগ করলে হয় তিন, চার আর চার যোগ করলে হয় কত? আট, আটশো আটত্রিশটি। তাহলে দেখো এখন চারা গাছ আছে কতটি? আটশত আটত্রিশটি। উত্তর হচ্ছে আটশত আটত্রিশটি। ঠিক আছে। অঙ্কটি কিন্তু খুবই সহজ, তোমরা আগে প্রশ্নগুলো ভালোভাবে পড়বে এবং বুঝে নেবে। ঠিক আছে। আচ্ছা, এখন আমরা পরের অঙ্কতে চলে যাই। দেখো আট নম্বর অঙ্কটিতে কি বলা আছে, রুমার নশো পঁয়তাল্লিশ টাকা আছে, রুমার থেকে আশার দুশো পনেরো টাকা কম আছে। তাদের টাকা একত্রে রাখলে ময়নার টাকা সমান হয়, ময়নার কত টাকা আছে? দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমরা লিখতে পারি যে রুমার আছে নয়শত পঁয়তাল্লিশ টাকা, রুমার থেকে আশার কম আছে কত টাকা? দুশত পনেরো টাকা। দেখো আমি আবার বলছি, রুমার আছে কত টাকা? নয়শত পঁয়তাল্লিশ টাকা, রুমার থেকে আশার কম আছে কত টাকা? দুশত পনেরো টাকা। তাহলে নয়শো পঁয়তাল্লিশ থেকে আমরা দুইশো পনেরো টাকা বাদ দিব। দেখো বাদ দিলে আমরা কত পাই? পাঁচ আর পাঁচ, মানে পাঁচ থেকে পাঁচ বাদ দিলে কত হয়? শূন্য। এরপর দেখো চার থেকে এক বাদ দিলে কত থাকে? তিন। এরপর দেখো নয় থেকে দুই বাদ দিলে কত হয়? সাত। তাহলে আমরা কত পেলাম? সাতশত তিরিশ টাকা। তাহলে আশার আছে কত? সাতশত তিরিশ টাকা। ঠিক আছে। এরপরে দেখো রুমা এবং আশার টাকা একত্রে রাখলে ময়নার টাকা সমান হয়। রুমা এবং আশার টাকা একত্রে রাখলে ময়নার টাকা সমান হয়। তাহলে দেখো আমরা লিখতে পারি রুমার আছে নয়শত পঁয়তাল্লিশ টাকা, আশার আছে কত টাকা? সাতশত তিরিশ টাকা। সো এখন দেখো, এখন যদি আমরা রুমার টাকা আর হচ্ছে আশার টাকা যোগ করি তাহলে আমরা কি খুব সহজে মনের টাকাটা পেয়ে যাব। তাহলে দেখো এখন আমরা যোগ করি পাঁচ, চার আর তিন যোগ করলে হয় সাত, হ্যাঁ, তারপর দেখো নয় আর সাত যোগ করলে হয় ষোলো, তাহলে কত হয় ষোলোশো পঁচাত্তর টাকা। সো এই টাকাটাই হচ্ছে ময়নার টাকাটা, ঠিক আছে। আমরা লিখতে পারি উত্তর ষোলোশো পঁচাত্তর টাকা। ওকে, আচ্ছা এরপরে দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা নয় নম্বর অঙ্কটি দেখব। দেখো নয় নম্বর অঙ্কটিতে কি বলা আছে, তিনটি সংখ্যার যোগফল উননব্বই হাজার দুইশত তেতাল্লিশ টাকা, সেগুলোর মধ্যে দুটি সংখ্যা চব্বিশ হাজার পাঁচশত ছিয়াত্তর ও বত্রিশ হাজার চুরাশি হলে তৃতীয় সংখ্যাটি কত? দেখো এখানে তারা ইতিমধ্যে তিনটি সংখ্যার যোগফল কিন্তু তারা দিয়ে দিছে, ঠিক আছে, কিন্তু এখানে আমাদের বের করতে হবে তৃতীয় সংখ্যাটি। তাহলে দেখো খুবই সহজ, আমরা লিখব যে প্রথম সংখ্যা কত চব্বিশ হাজার পাঁচশত ছিয়াত্তর আর হচ্ছে দ্বিতীয় সংখ্যা কত বত্রিশ হাজার চুরাশি। তো এখন আমরা এই দুইটা যোগ করে নিব। ছয় আর চার যোগ করলে দশ হয়, দশ শূন্য, হাতে থাকে এক, ওই একটা আমরা আটের সাথে যোগ করে দেব নয়, নয় আর সাত যোগ করলে হয় কত ষোলো, ষোলো ছয়, হাতে থাকে এক, ওই একটা আমরা পাঁচের সাথে যোগ করে দেব ছয়, চার আর দুই যোগ করলে হয় কত ছয়, তিন আর দুই যোগ করলে হয় পাঁচ, তাহলে আমরা কত পেলাম ছাপ্পান্ন হাজার ছয়শত ষাট। দুটি সংখ্যার যোগফল কত ছাপ্পান্ন হাজার ছয়শত ষাট। এখন দেখো তোমাদের প্রশ্নে বলা আছে তিনটি সংখ্যার যোগফল কত উনানব্বই হাজার দুইশত তেতাল্লিশ। এরপর আমরা কি করব, দুটি সংখ্যার যোগফল কত আমরা কত পেয়েছি ছাপ্পান্ন হাজার ছয়শত ষাট। এখন আমরা উনানব্বই হাজার দুইশত তেতাল্লিশ থেকে আমরা ছাপ্পান্ন হাজার ছয়শো ষাট টাকা বাদ দিব। তাহলে দেখো তিন থেকে শূন্য বাদ দিলে তিন থাকে, তারপর দেখো চার থেকে ছয় বিয়োগ করা যায় না, সেই কারণে আমরা কি করব চারকে আমরা মনে মনে চোদ্দো ধরবো। এখন আমরা চোদ্দো থেকে ছয় বাদ দিব, দেখো সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, আট থাকে হাতে থাকে এক, সাত, দুই থেকে সাত বিয়োগ করা যায় না, সে কারণে আমরা কি করব দুইকে মনে মনে বারো ধরবো, ঠিক আছে। এখন দেখো বারো থেকে সাত বাদ দিলে কত থাকে পাঁচ, হাতে থাকে এক, ওই একটা আমরা কি করব ছয়ের সাথে যোগ করে দেবো সাত, নয় থেকে সাত বাদ দিলে কত হয় দুই, ঠিক আছে। আবার দেখো আট থেকে পাঁচ বাদ দিলে কত হয় তিন, তাহলে আমরা কত পেলাম বত্রিশ হাজার পাঁচশত তিরাশি। সো এই টাকাটাই মানে এটাই হচ্ছে তৃতীয় সংখ্যা, ঠিক আছে। তাহলে উত্তর হচ্ছে বত্রিশ হাজার পাঁচশত তিরাশি। ওকে, এরপরে দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা দশ নম্বর অঙ্কটি দেখব। দেখো কি বলা আছে, ছেলের বয়স পনেরো বছর এবং মায়ের বয়স আটচল্লিশ বছর, পাঁচ বছর পর তাদের মোট বয়স কত হবে? অঙ্কটি খুবই সহজ। দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমরা লিখতে পারি ছেলের বয়স পনেরো বছর, পাঁচ বছর পর ছেলের বয়স হবে কত? পনেরো যোগ পাঁচ বছর, তাহলে যোগ করলে কত হয়? বিশ বছর। এখন দেখো আমরা আবার লিখব মায়ের বয়স আটচল্লিশ বছর, পাঁচ বছর পর মায়ের বয়স হবে আটচল্লিশ যোগ পাঁচ বছর সমান দেখো আটচল্লিশ যোগ পাঁচ যোগ করলে কত হয়? তিপ্পান্ন বছর। এরপর দেখো প্রশ্নের শেষে কি বলেছে, পাঁচ বছর পর তাদের মোট বয়স কত হবে? তাহলে আমরা লিখব যে পাঁচ বছর পর মা ও ছেলের মোট বয়স হবে কত? তিপ্পান্ন যোগ বিশ বছর সমান কত? তিয়াত্তর বছর। তাহলে আমরা উত্তর লিখতে পারি তিয়াত্তর বছর। ওকে, আচ্ছা এরপরে দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা এগারো নম্বর অঙ্কটি দেখব। দেখো প্রশ্নটিতে কি বলা আছে, গীতা অপেক্ষা সীতার চারশো নব্বই টাকা বেশি আছে, আবির অপেক্ষায় গীতার পাঁচশো বিশ টাকা কম আছে, আবিরের কাছে নশো পঁয়ষট্টি টাকা আছে, গীতা ও সীতার কাছে কত টাকা আছে? এই প্রশ্নটি তোমরা দশ বার পড়ে নিবে, ঠিক আছে? আচ্ছা তাহলে দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমরা লিখতে পারি যে আবিরের কাছে আছে কত টাকা? নয়শত পঁয়ষট্টি টাকা। আবির অপেক্ষায় গীতার কম আছে কত টাকা? পাঁচশত বিশ টাকা। যেহেতু কম আছে সেহেতু আমরা কি করব, নয়শো পঁয়ষট্টি থেকে আমরা পাঁচশো বিশ টাকা বিয়োগ করে দেব। তাহলে দেখো পাঁচ থেকে শূন্য বাদ দিলে পাঁচ থাকে, ছয় থেকে দুই বাদ দিলে কত হয়? চার। এরপর দেখো নয় থেকে পাঁচ বাদ দিলে কত হয়? চার। তাহলে আমরা কত পেলাম? চারশত পঁয়তাল্লিশ টাকা। তো এই টাকাটা হচ্ছে কার? এই টাকাটা হচ্ছে মানে গীতার, ঠিক আছে? আচ্ছা এরপরে দেখো আমরা লিখব গীতা অপেক্ষা সীতার বেশি আছে কত? চারশত নব্বই টাকা। যেহেতু বেশি আছে সে কারণে আমরা কি করবো, চারশো নব্বই টাকা যোগ করে দিব। তাহলে দেখো আমরা যদি যোগ করি পাঁচ নয় আর চার যোগ করলে কত হয়? তেরো। তেরো তিন হাত থাকে এক, ওই একটা আমরা এই চারের সাথে যোগ করে দেবো পাঁচ, পাঁচ আর চার যোগ করলে হয় কত? নয়। তাহলে আমরা কত পেলাম? নয়শত পঁয়ত্রিশ টাকা। তো এই টাকাটা হচ্ছে সীতার টাকা, ঠিক আছে? তাহলে আমরা কি করব, উত্তর গীতার আছে চারশত পঁয়তাল্লিশ টাকা ও সীতার আছে নয়শত পঁয়ত্রিশ টাকা। ওকে, আচ্ছা এরপরে দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা বারো নম্বর অঙ্কটি দেখব। দেখো কি বলা আছে, রাজীবের মায়ের কাছে পাঁচ হাজার পাঁচশো আশি টাকা ছিল। বাজারে যাওয়ার আগে তিনি রাজীবের বাবার কাছ থেকে আরও চৌত্রিশশো বিশ টাকা নিলেন। কেনাকাটায় তিনি সাত হাজার আটশো তিরিশ টাকা ব্যয় করলেন। তার কাছে এখন কত টাকা অবশিষ্ট আছে? ঠিক আছে, দেখো আমরা লিখতে পারি আমরা লিখতে পারি রাজীবের মায়ের কাছে ছিল কত টাকা? পাঁচ হাজার পাঁচশত আশি টাকা। রাজীবের বাবার কাছ থেকে নেন কত টাকা? চৌত্রিশশো বিশ টাকা। ঠিক আছে, এখন আমরা এই দুইটা যোগ করে দিব। শূন্য শূন্য আট আর দুই যোগ করলে কত হয়? দশ। দশের শূন্য হাতে থাকে এক, ওই একটা আমরা চারের সাথে যোগ করে দেবো পাঁচ। পাঁচ আর পাঁচ যোগ করলে কত হয়? দশ। দশের শূন্য হাতে থাকে এক, ওই একটা আমরা তিনের সাথে যোগ করে দেবো চার। চার আর পাঁচ যোগ করলে কত হয়? নয়। তাহলে আমরা কত পেলাম? নয় হাজার টাকা। আমরা লিখতে পারি রাজীবের মায়ের কাছে মোট আছে নয় হাজার টাকা। দেখো এরপর কেনাকাটা ব্যয় করলেন কত টাকা? সাত হাজার আটশো তিরিশ টাকা। যেহেতু ব্যয় করেছেন সে কারণে আমরা কি করব? সাত হাজার আটশো তিরিশ টাকা আমরা কি করব? বাদ দিয়ে দিব। দেখো শূন্য শূন্য আর শূন্য থেকে তিন বিয়োগ করা যায় না, সেই কারণে আমরা কি করব? শূন্যকে মনে মনে দশ ধরবো, দশ থেকে তিন বাদ দিব। বাদ দিলে কত হয়? সাত, হাতে থাকে এক, ওই একটা আমরা আটের সাথে যোগ করে দেবো নয়। ঠিক আছে, শূন্য থেকে নয় বিয়োগ করা যায় না, সেই কারণে আমরা কি করব? শূন্যকে মনে মনে দশ ধরবো। তাহলে দশ থেকে নয় বাদ দিলে কত হয়? এক, হাতে থাকে এক, ওই একটা আমরা সাথে সাথে যোগ করে দেবো আট, নয় থেকে আট বাদ দিলে এক। আমরা কত পেলাম? এগারোশো সত্তর টাকা। আমরা লিখতে পারি তার কাছে অবশিষ্ট আছে এগারোশো সত্তর টাকা। উত্তর এগারোশো সত্তর টাকা। ঠিক আছে, আচ্ছা এরপরে দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা তেরো নম্বর অঙ্কটি দেখব। দেখো কি বলা আছে প্রশ্নটিতে, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার জন্য বারো হাজার টাকার প্রয়োজন। বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার জন্য বারো হাজার টাকার প্রয়োজন। সরকারি অনুদান হিসাবে পাঁচ হাজার পাঁচশো টাকা এবং বিদ্যালয় তহবিল থেকে তিন হাজার সাতশো টাকা দেওয়া হচ্ছে। প্রতিযোগিতাটি করার জন্য আর কত টাকার প্রয়োজন? আমরা লিখব সরকারি অনুদান হিসাবে দেওয়া হয়েছে কত টাকা? পাঁচ হাজার পাঁচশত টাকা। বিদ্যালয় তহবিল থেকে দেওয়া হয়েছে কত টাকা? তিন হাজার সাতশত টাকা। এখন আমরা এই দুইটা যোগ করে দেব। শূন্য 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 সাত পাঁচ বারো, বারো দুই, হাতে থাকে এক, ওই একটা আমরা এই তিনের সাথে যোগ করে দেবো চার। চার আর পাঁচ যোগ করলে কত হয়? নয়। আমরা কত পেলাম? নয় হাজার দুশো টাকা। তাহলে মোট দেওয়া হচ্ছে কত টাকা? নয় হাজার দুইশত টাকা। এখানে দেখো প্রতিযোগিতার জন্য প্রয়োজন বারো হাজার টাকা, মোট দেওয়া হয়েছে কত টাকা? নয় হাজার দুইশত টাকা। এখন আমরা বারো হাজার টাকা থেকে নয় হাজার দুইশো টাকা বাদ দিব। শূন্য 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 থেকে দুই বাদ দেওয়া যায় না, সে কারণে আমরা কি করবো? শূন্যকে মনে মনে দশ ধরবো, দশ থেকে দুই বাদ দিব, বাদ দিলে কত হয়? আট, হাতে থাকে এক, নয় আর এক কত? দশ। ঠিক আছে, নয় আর একে কত? দশ। তাহলে দেখো দুই থেকে দশ বিয়োগ করা যায় না, সেই কারণে আমরা কি করবো? দুইকে মনে মনে বারো ধরবো। এখন বারো থেকে দশ বাদ দিলে কত হয়? দুই, হাতে থাকে এক, এক মিলে একে এক মিলে গেলে শূন্য। তাহলে আমরা কত পেলাম? দুই হাজার আটশত টাকা। আমরা লিখতে পারি প্রতিযোগিতার জন্য আরও প্রয়োজন কত? দুই হাজার আটশত টাকা। উত্তর দুই হাজার আটশত টাকা। ওকে, এরপরে দেখো সর্বশেষ অঙ্কটি, দেখো কি বলা আছে, রতন পঁচাশি হাজার টাকা দিয়ে একটি মোটর সাইকেল কিনলেন। মোটর সাইকেলটি রেজিস্ট্রেশন বাবদ দুই হাজার পাঁচশো টাকা ও মেরামত বাবদ বারোশো টাকা খরচ হলো। এখন সে যদি মোটর সাইকেলটি আটানব্বই হাজার টাকায় বিক্রি করে তাহলে তার কত টাকা লাভ হবে? ঠিক আছে, এই প্রশ্নটি তোমরা অন্তত দশ বার পড়ে নিবে, তাই না? দেখো আমরা লিখতে পারি রতন মোটর সাইকেল কিনলেন পঁচাশি হাজার টাকা, রেজিস্ট্রেশন বাবদ খরচ হলো পঁচিশশো টাকা, মেরামত বাবদ খরচ হলো বারোশো টাকা। এখন আমরা এই তিনটা যোগ করে দেব। শূন্য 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 হয়, শূন্য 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 শূন্যই হয়। এরপর দেখো শূন্য, তারপর পাঁচ আর দুই যোগ করলে কত হয়? সাত। এরপর দেখো এক দুই এখানে যোগ করলে তিন, তিন আর পাঁচ যোগ করলে কত হয়? আট। এরপর এখানে আট। আমরা কত পেলাম? আটাশি হাজার সাতশত টাকা। তাহলে মোট খরচ হলো কত টাকা? আটাশি হাজার সাতশত টাকা। ঠিক আছে, দেখো মোটর সাইকেল বিক্রি করলেন কত টাকা? আটানব্বই হাজার টাকা। মোট খরচ হলো কত টাকা? আটাশি হাজার সাতশো টাকা। যেহেতু খরচ হয়েছে সে কারণে আমরা এই আটাশি হাজার সাতশো টাকা বাদ দিয়ে দেব। দেখো শূন্য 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 শূন্য, হ্যাঁ শূন্য থেকে সাত বিয়োগ করা যায় না, সে কারণে আমরা কি করব? শূন্যকে মনে মনে দশ ধরবো, দশ থেকে সাত বাদ দিয়ে দেব। বাদ দিলে কত থাকে? তিন, হাতে থাকে এক। ওই একটা আমরা কি করবো? আটের সাথে যোগ করে দেবো নয়। ঠিক আছে, আট থেকে নয় বিয়োগ করা যায় না, সেই কারণে আমরা কি করব? আটকে আমরা মনে মনে আঠারো ধরবো। এখন আঠারো থেকে আমরা নয় বাদ দিব, দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো, নয়, হাতে থাকে এক, নয় নয় মিলে গেলে শূন্য। আমরা কত পেলাম? নয় হাজার তিনশত টাকা। তার লাভ হবে কত? নয় হাজার তিনশত টাকা। উত্তর নয় হাজার তিনশত টাকা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা এই অঙ্কটি বুঝতে পেরেছ। দেখো আমি কিন্তু তোমাদের খুব সহজেই ছয় থেকে যে চোদ্দটি অঙ্ক ছিল আমি কিন্তু খুব সহজে তোমাদের এই অঙ্কগুলো বুঝিয়ে দিলাম। ঠিক আছে, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই AB Lectures Education চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।